C for cat, D D for dog,
ওর বাবা আজকে একটা স্লেট এনে দিয়েছে নতুন, জানি না কিসের, ও খুব জেদ করছিল।
D D for dog, E B B B B O G.
দিয়ে দেখো আজকে বলছে যে আমি খাতায় লিখবো না মা, আমি আজকে এই স্লেটে লিখবো। Very good, খুব সুন্দর হচ্ছে, করো।
D D for dog, E E for elephant,
আমি কি শিখিয়েছি? E for,
E for egg.
এই এই দিক থেকে করো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এটা করো।
না, এইদিকে এদিকে এদিকে। E for elephant,
E for,
E for egg,
হ্যাঁ
E double double G. Colouring হাতে লেগে যাবে কিন্তু, যখন না শুকিয়ে যাবে না তখন তুমি হাত দেবে, তখন বন্ধুদেরকে দেখাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, লেখো।
E E for E for elephant,
E for E double G
E double G egg, E for E for E for elephant, F for fish.
egg, তারপর এখানে লেখো এফ ফর ফিশ।
F
না হয়েছে, সুন্দর হয়েছে, করো এফ।
দেখছো কালগুলো এই দেখো লেগে যাচ্ছে না, লেগে যাবে কিন্তু এটা ভালো হয়নি।
ঠিক আছে, করো না তুমি, হচ্ছে হয়েছে, ভালো হয়েছে, আমি বলছি হয়েছে।
না না না, মুছিয়ে দিই।
ও যেটা মনে করবে সেটাই ঠিক।
A I A H F.